ডাকস নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোন আইনি বাধা আমাদের সামনে নাই আগামী নয় সেপ্টেম্বর ডাকস নির্বাচন ফ্রি ফেয়ার এবং ইম্পার্সিয়াল ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকস নির্বাচন অনুষ্ঠিত করবে ইনশাল্লাহ বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ডাকস নির্বাচন হয়েছে সাতবার এটি অষ্টমবারের মতো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকশ নির্বাচনের আয়োজন করেছি এখানে কেন্দ্রীয় সংসদে জন প্রার্থী অংশগ্রহণ করেছেন সকলেই তার নিজস্ব প্যানেল দিয়ে অত্যন্ত আগ্রহ উদ্দীপনার সহিত নির্বাচনী প্রচার প্রপাকাণ্ডা চালাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এই ক্ষেত্রে এই নির্বাচনের পরিবেশ তৈরি করতে এবং শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠান করে ছাত্রদের ভোট অনুযায়ী যে যাকে ইচ্ছা তাকে প্রার্থী নির্ধারণ করে ভোট দিবে এই ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বদ্ধ পরিকর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যখন যে যেভাবে তার যুক্তি উপস্থাপন করেছে আমরা ট্রাইব্যুনাল গঠন করেছি ট্রাইব্যুনালের পরে প্রেসিডেন্টের কাছে যারা আপিল করেছে প্রেসিডেন্টের নিষ্পত্তি করেছি নিষ্পত্তি করে আমরা উপযুক্ত আইনি সিদ্ধান্ত নিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো দরখাস্ত না করে যে রিট পিটিশনকারী সরাসরি হাইকোর্টে রিট পিটিশন করেছিলেন আমরা আর্গুমেন্টে বলেছিলাম যে তার রিট আবেদন মোটেও চলন সই আবেদন নয় কারণ যার প্রার্থীতা চ্যালেঞ্জ করে তিনি মামলা করেছেন যিনি মামলা করেছেন তিনি সেই পদের কোনো প্রার্থী নন সেকেন্ড হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কোনো অবজেকশন না দিয়ে আমাদের ট্রাইব্যুনালের কাছে না এসে আমাদের প্রেসিডেন্টের কাছে না এসে সরাসরি তিনি হাইকোর্টে এসেছেন এটি রিট জুরিসডিকশনের চিন্তা অনুযায়ী জুরিসপ্রুডেন্স অনুযায়ী গ্রহণযোগ্য নয় আর থার্ড কোটা ছিল এটি একটি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট কোনটা ঠিক কোনটা বেঠিক এই প্রশ্নে রিট পিটিশন চলে না আর আমরা আদালতের সামনে এটাও বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় হিসেবে অথরিটি হিসেবে এটা একটা অটোনমাস গড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ডার অনুযায়ী প্রতিষ্ঠিত একটা অটোনোমাস বডি এটা স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠান তার ইন্টারনাল মেকানিজমের মধ্যে যে সমস্ত ইলেকশন মেকানিজম আছে এগুলো দেখভাল করার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন যে গঠনতন্ত্র হয়েছে এই গঠনতন্ত্র ইজ অ্যাপ্রুভড বাই দি সিন্ডিকেট সেই অ্যাপ্রুভ গঠনতন্ত্রের ভিতরে আমরা বিধান করেছিলাম যদি কারো অবজেকশন থাকে তাহলে তিনি রিটার্নিং অফিসারের তিনি আপিল করতে পারবেন যিনি আজকে রিট করেছিলেন হাইকোর্টে আপিল বিভাগে যিনি রেসপন্ডেন্ট ছিলেন তিনি রিটার্নিং অফিসারের কাছেও কোনো অবজেকশন দেন নাই তার বিরুদ্ধে যে আপিল হয়েছে আপিলেও কোনো অবজেকশন রেজ করেন নাই যখন আমরা প্রাথমিকভাবে লিস্ট প্রকাশ করেছিলাম সেই লিস্টেও তিনি কোনো অনাগ্রহ প্রকাশ করেন নাই চূড়ান্ত লিস্ট যখন প্রকাশ করেছি সেখানেও তিনি আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সামনে কোনো কথাই বলেন নাই এই সমস্ত যুক্তিতর্ক গ্রহণ করেছেন মাননীয় আপিল বিভাগ গ্রহণ করে হাইকোর্ট বিভাগ যে ডাকস নির্বাচনের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন এটি ওনারেবল জাজিন চেম্বার স্টে করে দিয়েছিলেন আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট ডিভিশনের আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন এবং এক ত্রিশে অক্টোবর দুই পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে এর অর্থ হলো এটা নয় তারিখ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে উৎসব মুকর পরিবেশে ডাক নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে আর কোথাও কোনো আইনি বাধা থাকলো না